প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
অনেক কষ্টে আছি ভাইয়া, অনেক কষ্ট।
আপনার নাম কি?
মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। কান্না না।
মুখে দিয়ে দেন।
তো আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসেছি অনেক কষ্ট দুঃখে পড়ে ইউটিউবের মাঝে এসেছি।
অনেক দুঃখ কষ্টের মাঝে আসছেন।
হ্যাঁ, ইউটিউবের মাঝে অনেক কষ্টে।
কি দুঃখ কষ্টে আছেন?
বাবা আছে, মা নেই, সৎ মা জ্বালা যন্ত্রণা, খাইতে পারি না, চলতে পারি না, সেলাই মেশিনের কাজ জানি। যে ভাই একটা সেলাই মেশিন কিনা দেবে, এরকম একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
আপনার বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হইনি।
তো এই বয়সে এখনো বিয়ে শাদী করতেছেন না, তো মানুষ খারাপ।
করবো কি করে, সৎ মা, অনেক কষ্ট দুঃখে খাইতে পারি না ঠিক মতন, চলতে পারি না, কিভাবে বিয়ে শাদী করবো? সৎ মা।
আচ্ছা, তো সৎ মা তো এখন বিয়ে শাদী দিতে চায় না?
বিয়ে শাদী কিভাবে দেবে? বিয়ে শাদী দিতে যৌতুক লাগবে, টাকা পয়সা লাগবে, সৎ মা ভাতই দেয় না, খাইতে খাইতে দেয় না, পড়তে দেয় না, ভীষণ কষ্ট দুঃখে জীবনটা চলে।
আচ্ছা, তো ইউটিউব আসার উদ্দেশ্যটা কি বিয়ে শাদীর জন্য না অন্য কোনো সহযোগিতা চান, কোনটা?
আমি বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছি যে ভাই মনের একটা মানুষ যে আমার পাশে দাঁড়াইবে, একটা সেলাই মেশিন কিনা দিয়ে পাশে দাঁড়াবো, এরকম একটা মনের মতো প্রবাসী হোক দেশের হোক, যদি পাশে দাঁড়ায় এরকম একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
তো আপনি তো মনে করেন অনেক গরিব অসহায়, স্বামীর তো মনে করেন টাকা পয়সা দিয়ে বিয়ে শাদী করতে পারবেন না।
হ্যাঁ,
তো এখন যদি সে আপনার ভালোবাসা চায় বা সে যদি আপনাকে বা সে যদি বিবাহিত হয়, তো আপনি কি তাকে বিয়ে শাদী করবেন?
মনে কর যে আমার পাশে দাঁড়াবো, যে আমার পাশে দাঁড়াবো গরিব, যে এরকম ভালো হোক, সুন্দর মনের মানুষ হোক, যে ভাই একটা সেলাই মেশিন কিনে দিব, সেরকম একটা মনের মানুষ হলে বিয়ে শাদী করবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়,
তাতে কোনো সমস্যা নেই যে আমার চলাইতে পারবে, খাওয়াইতে পারবে, পাশে দাঁড়াইতে পারবে, দুঃখের মাঝে পাশে দাঁড়াবে, সেরকম একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবো।
যদি একটা বুড়া লোক আসে?
তাতেও কোনো সমস্যা নেই যে আমার পাশে থাকতে পারবে, একটা সেলাই মেশিন কিনে পাশে দাঁড়াইবো।
আচ্ছা, তো দর্শক আপনারা মরিয়ম বাবুর কথা শুনলেন, মরিয়ম না?
হ্যাঁ মরিয়ম।
তো তার নাম্বারটা হলো 01729103666। আমি নাম্বারটা আবারও বলছি, 01729103666।
নদী নদী কই নদী?
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তা আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।
সোনালি সোনালি।
আসসালামু আলাইকুম।